শুভ সকাল বন্ধুরা, আজ হলো চোদ্দ মার্চ শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদগুলি হলো, সবাইকে রঙের উৎসব হোলির আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রধানমন্ত্রী আবাস নিয়ে বড় ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। চলতি মাসের উনিশ তারিখের মধ্যে অ্যাকাউন্টে আসবে টাকা, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। প্রধানমন্ত্রী আবাস নিয়ে বড় ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করে প্রধানমন্ত্রী আবাস নিয়ে এক বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী বলেন, কিছুদিন আগে কেন্দ্রীয় মন্ত্রী শিবরাজ সিং চৌহান তিন লক্ষ পঞ্চাশ হাজার বাড়ির কথা ঘোষণা করেছিলেন। প্রায় সাত লক্ষ ষাট হাজার মানুষ সরকারি বাড়ির জন্য অপেক্ষা করছেন। চলতি মাসের উনিশ তারিখে তিন লক্ষ আশি হাজার মানুষের প্রথম কিস্তি প্রদান সম্পন্ন হবে বলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়িগুলির জন্য তহবিল বিতরণ সংক্রান্ত কেন্দ্রীয় বৈঠক পলাশবাড়িতে অনুষ্ঠিত হইবে। এপ্রিল মাসে তিন লক্ষ সুবিধাভোগী বাড়ির অনুমোদন দেওয়া হবে। আসামে বাইশ লক্ষ বাড়ির কাজ চলছে। রাজ্যে এখন চার পাঁচ লক্ষ দরিদ্র মানুষ রয়েছেন। ব্যবস্থার পরিবর্তন করতে হবে, দুর্নীতি ব্যবস্থা বদলানো যাবে না। মুখ্যমন্ত্রী বলেন, এবার সরকারি বাড়িতে জিওট্যাগিং করে তিনি বলেন, এবার সরকারি বাড়িতে জিওট্যাগিংয়ের জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে। এবার জিওট্যাগিং করা হবে আত্মসহায়ক দল থেকে। স্বনির্ভর গোষ্ঠীগুলির সঙ্গে বসবাসকারী ভাই ও বোনেরা জিওট্যাগিং করতে পারবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আরও বলেন, জীবিকা সখীর পাশাপাশি আপনি বাড়িতেও জিওট্যাগিং করতে পারেন। অন্য যে কোনো ব্যক্তি এই জিওট্যাগিং করতে পারেন। শেষে পঞ্চায়েত বিভাগের লোকেরা পরীক্ষা করে দেখবে। একটি সভা করা হবে। সরকারি বাড়ি সরবরাহের জন্য ব্লক পর্যায়ে একটি কমিটি থাকবে, একটি জেলা কমিটি থাকবে, তারা চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। মুখ্যমন্ত্রী আরও বলেন, এবার প্রধানমন্ত্রীর বাসভবন এলাকায় সেলফ জিওট্যাগিং করা যেতে পারে। এবার পাঁচ লক্ষের পরিবর্তে সাত লক্ষ জিওট্যাগিং করা হবে। বৃহস্পতিবার সন্ধ্যার পরই প্রবল শিলাবৃষ্টি নেমে আসে বরাক উপত্যকার বিভিন্ন গ্রামাঞ্চলে। শিলাবৃষ্টির কারণে সৃষ্টি হয় চরম দুর্ভোগে। স্থানীয়দের মতে, সাম্প্রতিক সময়ে এমন ভয়াবহ শিলাবৃষ্টি কেউ দেখেনি। খবর পাওয়া গেছে, শিলের আঘাতে অনেকের ঘরবাড়ির টিনের ছাদে বড় বড় ছিদ্র হয়ে গেছে, ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং গবাদির পশুর ওপরও পড়েছে মারাত্মক প্রভাব। বৃষ্টি থামার পর অনেকেই বড় বড় বালতি ও পাত্রে শিলার টুকরো সংগ্রহ করে রাখেন, যা প্রাকৃতিক দুর্যোগের তীব্রতাকে চোখে আঙ্গুল দেখিয়ে দেয়। শ্বশুর বাড়ি থেকে ফেরার পথে সড়ক দুর্ঘটনায় মৃত্যু যুবকের। হৃদয় বিদারক ঘটনা। বিয়ের সপ্তাহ দিন হতে না হতেই সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল এক যুবকের। শ্বশুরবাড়ি থেকে বাড়ি ফেরার পথে সড়ক দুর্ঘটনায় কবলে পড়ে মৃত্যু হয় যুবকের। মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয় বৃহস্পতিবার উধারবন্দ থানার অন্তর্গত মাজারগ্রাম ডলুগ্রাম পূর্ত সড়কের দুর্গানগর চা বাগানের ধূপগড়ের পাশে। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখুন।